আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। BD fishing Barishal YouTube channel থেকে সুস্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন আমি একটি তরমুজ খেতে আছি। এই যে দেখেন, তরমুজ খেতে তরমুজ বড় করার জন্য একটি গোলা দিচ্ছে। তরমুজের সাইজ দেখেন, তো এতটুকু সাইজ হয়েছে, 3 কেজি 3.5 কেজি পরিমাণ ওয়েট হয়েছে। সেই তরমুজ আরও বড় করার জন্য আগাম জাত গ্রেড 1, এই গ্রেড 1 তরমুজ বড় করার জন্য একটি গোলা দিচ্ছে। সেই গোলাটা কিভাবে দিচ্ছে এবং কি কি দিয়ে মেডিসিনগুলি গোলাটা দিচ্ছে সেটা আপনাদেরকে আমি সরাসরি প্র্যাকটিক্যালভাবে আপনাকে আমি দেখাবো। তো আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। তো ভিডিওটি কীরকম হয় তাও আমাদের কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে বলবেন না। তো আমাদের এই যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে তো এই ভিডিও ডিসক্রিপশনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। তো আমি এখন চলে যাব যে জায়গাতে মেডিসিনগুলো আইতেছে সেই জায়গাতে, সে কীভাবে গোলা দিচ্ছে, মানে গোলাটা গুলতেছে সেটা দেখার জন্য। তো এই যে দেখেন, এখানে কত লিটার পানি ভাই?
90 লিটার।
90 লিটার পানি না? এই 90 লিটার পানিতে কি কি দিচ্ছেন একটু যদি দেখাইতেন আমারে ভালো হইতো। এটা কি দেন?
এটা হচ্ছে যে সাহারা, মানে সালপক্স।
আরে সালফার সাহার, এটা কি ইন্তেফা কোম্পানির সাহার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে ফ্লোরা
ফ্লোরা। এই 90 লিটার পানিতে ফ্লোরা দিতেছেন কতটুকু?
250 গ্রাম।
250 গ্রাম। তো এই 90 লিটার পানিতে ফ্লোরা দিচ্ছে 250 ml। এই যে দেখেন কিভাবে গোলাইতেছে। আর সালফার দিচ্ছেন কতটুকু?
সালফার দিছি 2 কেজি,
সালফার দিচ্ছেন 2 কেজি। আর কি কি দিচ্ছেন?
মারিয়া 2 কেজি। ওই জায়গায় মারিয়া,
এটা হলো মারিয়া, এটা হলো ইন্তেফার মারিয়া।
মারিয়া 2 কেজি,
এটা গ্রুপটা আপনারা একটু দেখে নেন। এই মারিয়াটা এ দিচ্ছে।
নাকমুস
তো মারিয়া দিচ্ছেন 2 কেজি।
2 কেজি,
আর দিচ্ছেন কি?
জামাম 500 গ্রাম,
জামামটা কই? এই যে দেখেন জামাম দিচ্ছে 500 গ্রামে। জামামটা কাদের? ইন্তেফার। এটার গ্রুপটা একটু দেখেন। জামাম দিচ্ছেন কত? 500 গ্রাম।
500 গ্রাম।
আর দিচ্ছেন কি?
ম্যাক্সার 2 কেজি,
ম্যাকসার। আপনি তো সব ইন্তেফার ব্যবহার করতেছেন।
2 কেজি,
ইন্তেফার ম্যাকফা সুপার ম্যাকফা দিতেছেন কতটুকু? 2 কেজি।
2 কেজি।
আর দিতেছেন কি?
ব্রোন আছে যে 300 গ্রাম।
বোরফা 15 ইন্তেফার, এইটা দিচ্ছে 300 গ্রাম 90 লিটার পানিতে। আর দিচ্ছেন কি?
জামাম, হ্যাঁ জামাম হয়েছে দিয়া
রিফা 500 গ্রাম দেখছিল। রিফা দিচ্ছেন কতটুকু?
রিফা দিছি 500 গ্রাম,
এটাও ইন্তেফা কোম্পানির রিফা। রিফা দিচ্ছেন 500 গ্রাম।
500 গ্রাম।
তো এই উপাদানগুলি দিয়ে তারপরে সাদা সার দিচ্ছেন কতটুকু?
সাদা সার 2 কেজি, 2 কেজি।
সাদা সার দিতেছে 2 কেজি। এই উপাদানগুলো দিয়ে তারপরে 90 লিটার পানিতে গুলিয়ে তারপরে এই গাছের গোড়ায় গোলা দিচ্ছে। তো এই কতটুকু ওয়েট হলে এই গোলাটা দেওয়া যায়? ফলটা 3 থেকে 4 কেজি ফলের ওয়েট হইলে এই গোলাটা দেওয়া যায়।
3 থেকে 4 কেজি দেওয়া যায়,
গাছের গোড়ায় দিতেছেন কতটুকু করে পানি?
250 গ্রাম।
250 গ্রাম করে। বন্ধুরা 250 গ্রাম করে গাছের গোড়ায় গোলাটা দিয়ে দিচ্ছে এবং এই ফল 3 থেকে 4 কেজি হইলে তারপরে এই গোলাটা দেয়। তো গোলাটা গাছের গোড়া কতটুকু দূর দিয়ে দিচ্ছে সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো, তো দেখবেন। আর আমাদের ভিডিওটি কীরকম হচ্ছে এবং কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কমেন্টস করতে ভুলবেন না। আমাদের BD FISHING BARISAL চ্যানেলটি অনেক দিন পরে আমাদের এই চ্যানেলে তরমুজের ভিডিও দিচ্ছি, তো ভিডিওটি কীরকম হচ্ছে তাও জানাবেন। আর কারো যদি কিছু জানার ইচ্ছে থাকে তো আমি ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা জেনে নেবেন। তো দেখা যাক কতটুকু গোড়া দিয়ে তারপরে এই মেডিসিনটি দেয়। তো এই যে দেখেন এই চাচা যাইতেছে, চাচা দিবে। এর আগে কি পানি দিয়ে নিয়েছিলেন?
না, পানি ছাড়া দিয়ে তারপর পানি দিই,
তো আগে গোলা দিচ্ছে, এখন এই যে গোলাটা গুলে দিচ্ছে গাছের গোড়ায়, তারপরে দিবে পানি আবার।
এগুলো দিয়ে কিছু দিয়ে পানি
দেখি তো মুরব্বী একটু আমার দেখাই নিন, গাছের তাওয়া কোনটা একটু দেখি। এই তাওয়া, এই যে দেখেন গাছের গোড়া হলো কোথায় আর ওষুধটা দিয়েছে কোথায়। আমি আবার আপনাদেরকে আর একবার একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এইটা হলো 250 ml। আপনারা বিশেষ করে যে কনডেন্স মিল্কের যে দুধের ডিব্বে আছে, যারা দুধ চা বানায় ওই যে দোকানে, সেই কনডেন্স মিল্কের ডিব্বের এক ডিব্বেও দিতে পারেন। তো এই গোলাটা দেওয়ার কিছুক্ষণ পরেই আবার পানি দিবে। তো
দিয়ে পিছন দিয়ে পানি।
জি, এই যে দেখেন ফলের সাইজ দেখাচ্ছি আপনাদেরকে আমি। এটা হলো আগাম তরমুজ, এটা হলো গ্রেড 1। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে গ্রেড 1টা দেখেন, অলরেডি 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি হয়ে গেছে। তো এই গ্রেড 1 তরমুজটা আরও বড় করার জন্য, 7-8 কেজি করার জন্য তারপরে এই গোলাটা দিচ্ছে। তো এরপরে আর কোনো গোলা দিবে কিনা সেটা আমি আবার তাদের কাছ থেকে জেনে নেব। তো তরমুজটা আপনারা একটু দেখেন, মাশাআল্লাহ অনেক ফলন ফলেছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
খুব সুন্দর একটি কালার, গ্রেড অন ইউনাইটেডের কোম্পানির গ্রেড অন হাতি মার্কা। আকাশে ডাক দিচ্ছে, আকাশে ডাক দিচ্ছে, বৃষ্টি হবে সম্ভবত। না, অনেক আগেই ডাক দিতেছে। তো এখন জেনে নেব এই প্রজেক্টের যে দায়িত্বরত অবস্থা আছে তার কাছ থেকে যে এরপর আর কি কি দিবে। এরপর আর কিছু দিবেন আপনি? একটু দাঁড়ান দেখি।
এরপর ই গারবো, দস্তা গারবো।
দস্তা আর কি করবেন? ড্যাপ।
দস্তা ড্যাব গুললে এইটা আবার একটা গোলা দেবো, এরপর সাদা সার আর এই লাল সার মিলিয়ে 3 দিন 4 দিন।
এই গোলাটা কতদিন পর দিবেন? এই গোলার দেওয়ার পর আজকে কি কোনো পানি দিবেন?
হ্যাঁ, সাথে সাথে পানি দিতে হবে পিছনে।
সাথে সাথে পানি দিবেন। পানি দেওয়ার পরে দস্তা গাড়বেন 3 দিন পরে। তা আপনি 10 করা মানে কানিতে, মানে হেক্টরে এক কানিতে এক, মানে যেটা আমাদের দেশের জমিতে কানি বলা হয়, আমরা কানি বলে পরিচিত, 80 করা জমিতে 250 শতকে এই এক কানি জমিতে কতটুকু কত কেজি দস্তা দিবেন গাড়বেন?
হ্যাঁ, 3 থেকে 4 দিন পর। কানিতে কানিতে ধরেন 12টা 14টা।
12-14 কেজি বা 10 থেকে 12-14 কেজি, যে যেরকম দিতে পারে।
হ্যাঁ, 10টাও দেওয়া যায়, দিতে পারে, যার
এইটা দস্তাতে কি করবে? খাবারটা বৃদ্ধি করবে নাকি?
বৃদ্ধি করবে। হ্যাঁ,
তারপরে আবার কয়দিন পরে এবার ড্যাবের গোলা দিবেন দস্তা দেওয়ার?
আবার 3 দিন পর, 3 থেকে 4 দিন পর আবার।
ড্যাব দেওয়ার 3 থেকে 4 দিন পর আবার ড্যাব দিবেন।
হ্যাঁ,
ড্যাব কতটুকু দিবেন কানিতে?
ওটা ওই 90 লিটার পানিতে 10 কেজি বা 15 কেজি এরকম গুললে একসাথে।
90 লিটার পানিতে 10 থেকে 15 কেজি গুলো দেবেন।
হ্যাঁ, সাথে সাদা সার।
এর আগে এই গোলার আগে কোনো সার গাইড়ে দিছিলেন?
এই গোলার আগে ড্যাপসার গাড়ি দিছি,
কতটুকু দিছিলেন গাইড়ে?
ওটা মানে দুই পাশে গচ্ছে করে দিছি, এক মুঠ দুই ইতে দিছি।
এক মুঠ, মানে এক মুঠ বলতে মানে 100 থেকে 150 গ্রাম, 1 থেকে 150 গ্রাম একটা মাদা প্রতি ড্যাব গেড়ে দিয়েছেন।
150 গ্রাম।
গেড়ে দেওয়ার পর কি পানি দিছিলেন? ওই দিন কি পানি দিছিলেন?
হ্যাঁ, পানি।
কত লিটার করে পানি দিয়েছেন?
হ্যাঁ, সাথে মানে এই সার গাড়ার একদিন পর পানি দিছি।
কতটুকু করে পানি দিছিলেন?
3 কেজি,
3 কেজি। আজকে গোলাটা খাওয়াইতেছেন, আজকে কত কেজি পানি দিবেন?
ওই 3 কেজি 4 কেজি এরকম।
3 কেজি 4 কেজি। আবার যে দস্তা খাওয়ানোর পর কি পানি দিবেন? হ্যাঁ, সেদিনকে কত কেজি করে পানি দিবেন?
হ্যাঁ, আবার ওই 3 কেজি 4 কেজি একই নিয়মে
এরপরে যে গোলা দিবেন না, ড্যাবের গোলা, তারপরে আবার কত কেজি পানি দিবেন?
ওই হাফ লিটার 5 কেজি,
হাফ লিটার বলতে মানে ওই এক বালতির অর্ধেক, 5 কেজি দিবেন।
5 কেজি এক বালতির অর্ধেক। হ্যাঁ,
5 কেজি দিবেন। তারপরে আবার খাওয়াবেন কি সাদা সার?
সাদা সার, সাদা সার, লাল সার।
সাদা সার লাল সার কি ফল পাকানোর জন্য খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ, না না,
এরপর কিন্তু পানি দিবেন না। সাদা সার আর লাল সার দিয়ে কোনো পানি দিবেন? তো আপনারা জেনে নিলেন যে তরমুজের যে লাস্ট যে তরমুজ হওয়ার পরে কত বড় হওয়ার পরে কতটুকু মানে সাইজ হলে বা কীরকম বড় করার জন্য কি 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 পর্যায়ে সার দিতে হয়। প্রথম এই যে ভাই, আপনি যে প্রথম যে সার দিয়েছিলেন না, ড্যাবের যে গাড়াটা দিয়েছিলেন, এটা না মান, প্রথম যে আপনি ড্যাবের যে সারটা দিয়েছেন, ড্যাব সারটা দিয়েছেন, তখন ফলের সাইজ ছিল কতটুকু?
হ্যাঁ, কত 1 কেজি, আধা কেজি, 250 গ্রাম।
ওই অবস্থায় আপনি ড্যাবের গাড়া দিছেন, গাড়া দিয়ে পানি দিছেন,
হ্যাঁ, পানি দিছি, ড্যাব দিছি, লাল সার দিছি, সাদা সার দিছি, সাথে।
ড্যাব সার দিছেন, লাল সার দিছেন, আপনি তো সেটা বলেন না, শুধু বলছেন ড্যাব, ড্যাব সাদা লাল দিছিলেন।
হ্যাঁ, লাল দিছি।
দিয়া মানে ওই সময় সাইজ ছিল আপনার আধা কেজি, 1 কেজি, 250 গ্রাম।
আধা কেজি, 1 কেজি, নিচে হয়েছে 250 গ্রাম।
তো তারপরে আবার এই যে এখন এই যে গোলা দিচ্ছেন, এই 3 দিনে আপনার এই 3 দিনে ফলের সাইজ হয়ে গেছে এরকম না?
হ্যাঁ, 3 দিন না, মানে মাঝে আরো এই পানি দিছি, মাঝখানে আরো 5 দিন গেছে বা গ্যাপ গেছে।
তো আপনার বন্ধু মাঝখানে ও, তা আপনি ড্যাব সারে কতদিন পর আপনি এই গোলাটা দিতেছেন?
মাঝখানে গ্যাপের পর একটা পানি দিছি, পানি দেওয়ার পর আবার 3 দিন শুকাইছে, শুকানোর পর আবার এই যে গোলাটা দিতে আছে।
3 দিন পর ফাইন দিছেন, 3 দিন শুকে। ও, তার মানে 6 দিনে ফলটার সাইজটা এইরকম হয়ে গেছে। যে দেখেন, এই যে দেখেন ফলের সাইজটা এরকম হয়ে গেছে। তো এর ভিতর তো অনেক ওষুধ স্প্রে করতে হচ্ছে, পোকার ওষুধ স্প্রে করতে হচ্ছে, জলা যেটাকে ব্যাকটেরিয়ার ওষুধ স্প্রে করতেছে। তো আমাদের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে গোলাটা দিচ্ছি, এই গোলাটা দিয়ে, এরকম গোলা দিয়ে আপনারা গাছও বাড়াইতে পারবেন। যাদের গাছ বৃদ্ধি হচ্ছে না, গাছের আগা বাড়ছে না, তারা এরকম একটা গোলা দিয়ে আপনারা গাছও বাড়াইতে পারবেন, যে গাছ বৃদ্ধি করার জন্য। অনেকে আমাদেরকে জানতে চান যে ভাই আমাদের গাছ তো বড় হচ্ছে না, তাদেরকে আমি বলবো যে এরকম গোলা দিয়ে আপনারা গাছটা অবশ্যই আবার বাড়াইতে পারবেন, তাহলে গাছটা আর বাড়বে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের BD fishing Barishal Facebook YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের SBD fishing Facebook page আছে, সেই BD fishing Facebook পেজটির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, সালাম।